আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে গিয়ে মিনি হিউমিডিফায়ার, যাদের যে ছোট ইনকিউবেটর আছে, যারা যে শীতের বেলা আপনার ডিম ফুটে বের হয় না, সমস্যা হয়, ডিম ভিতরে মারা যায়, তো তাদের জন্য যে মিনি ইউএসবি হাইড্রোমিটার। তো এইগুলো হচ্ছে গিয়ে যে মোবাইলের চার্জার দিয়ে চলে। তো আমি দেখাই কীভাবে চলে এগুলো। এগুলো সুবিধা হয়েছে আপনার পানি না থাকলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যে আঙ্গে ফেলছি বন্ধ হয়ে গেছে কিন্তু। আর পানির মধ্যে পড়লে অটোমেটিক আর্দ্রতা তৈরি হবে। দেখেন কত কত ফগ হইতেছে। তো যাদের এইগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এইগুলো সুবিধা আছে অনেক, যেমন এগুলো কাটে না। অন্য যে হিউমিডিফায়ারগুলো আছে এগুলো পানি কমে গেলে আপনার কাটতে যায়। এগুলো যে দেখেন আমি উপরে তুলে রাখছি, মানে বন্ধ হয়ে গেছে। আর যখন আমি আবার পানি দিব, এই যে হিউমিডিফায়ার হইতেছে। তো যারা যে ইনকিউবেটর মেশিন, ছোটো মিনি ইনকিউবেটর আছে 100, 200, 300, তাদের জন্য এটা খুব ভালো। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, ফোনে দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।